আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো দিন সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের সালাতের সালাত চিনেন তো কুরবানির গোস্ত খাওয়ার মাঝখানে যেটা খায় ওইটা হ্যাঁ এটা রে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী এতেকাল করবেন রুহু বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত অম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার মালাকাতে ইমান হুম মানুষ এন্তেকালের আগে শ্বাস বেরোয় যাচ্ছে রুহ চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কিনা কথা বলেন বিষ্ণু বলেছিলেন নামাজ ওমরে ফারুক ওনার কাছে আবুল উলু আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া অমর আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মুগিরা ইবনে শবাহ সে প্রতিদিন চার হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জর চিনেন ছোট্ট ছুরি আরবরা পকেটে রাখে ওমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জর আছে আমি খঞ্জর বানাইতে পারি খঞ্জর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জোর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনে তো অল্প টাকাই চার্জ করছে এটা দিতেই হবে আবুল উল্লু কয় আমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো মকবদা তুহুফি অসাধিক যে খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুড়ি এটা ধার দেয় আর কয় ওমর তোরে আমি বুঝাম প্রতিদিন ধার দেয় ফারুক মসজিদে ইমাম ওয়াকানু ইউ সল্লু ন তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তা আমরা তো দেরি করে পড়ি সন্ন্যানু অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদে হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কি না তো সে একবার ছদ্মবেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন সালা একামত দাও একামত দেয়া হলো ওমরে ফারুক আল্লাহ আকবর বলে অন্ধকারেই ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য মিন টাইম সে খঞ্জর বের করে উমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা পেটের মাঝখানে পেটও কেটে গেল ওমর ফারুক বললেন কচালানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমর ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘোরাতে আঘাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আটজন সাহাবি স্পট ডেথ জায়গায় শেষ অমরে ফারুক बेहوش बेहوش অমরে ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাভিজ দেয় নাভিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারল উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মিনিনের এর 10টি বছর তিনি অর্ধপৃথিবীর শাসন করেছেন ওনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেতো হুঁশ ফেরার পরে ওমরে ফারুক বলে না আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আবদুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিছু সে বলে না হুশ পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লান্নাস নাস। আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটা কি ঠিক মতো শেষ হয়েছিল মানুষরা নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হুশ নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত মতো হয়েছে কি না আর সল্লান নাস এটা ছিল ওমরে ফারুকের প্রশ্ন সুবহান আল্লাহ কইবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিহিব আলা আলা রব্বি আলা রব্বি আলা আলা রব্বি আলা এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আড়ে নামিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ আল্লাহটাকে বলে গোলাম আমি হলাম গাফিরুয যাম কabilুত তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি মেয়ে এই দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইত দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ বান্দারে মাফ করে দেয় বিশ্বনবি ডেকে বলে ও আমার অম্মতেরা শোন আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান এই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাদিনা আমানু তুবু ভুঁ ইলম্বাহিতৌ বতন্ন ও আমার গোলাম তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসা রে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি করে তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো এই আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ করে ত বা করে তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনা নাই তারপরেও প্রতিদিন সত্তরবারেরও বেশি আমি তওবা করি আল্লাহ হে এ ন্যাস্ত ফিরুল্লাহ হাওয়া তুবি লেহি আক্সার মিন্স হবে আইনা মাররা গুড ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনদিন যে নবীর গুনা নাই ওই নবী তও বা পরে প্রতিদিন সত্তরবার আকসার সত্তুরবারেরও বেশি আমার পরা দরকার কয়বার আপনার পরে দরকার কয়বার বিশ্বনবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে 19 সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোঠস্থ যেন থাকে দুইটার সময় তো কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল গরগারা গরগারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তো কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন করোনার আয়াত আনামিনাল হাত তুলে কয় আমি মুসলমান ফেরাউন নেয় বলে মুসলমান আমরা যাবো কই কথা কহ ফেরাউন হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফেরাউন তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লামের চাতত ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসলো আল্লাহ বললেন মুসা সেফ জুনে যাও সর এখনই আজাবি হিল আর্থ পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহর আমার খালি বাসা চাষা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর গারা তবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু বাদা চুলু সিমিন প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে কেমত রাগ দিয়ে সূর্য আর পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তো দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে চ্যালেঞ্জ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে ঝুকবো না একা যাবো না তোমার যাব না তোমার বান্দাদেরকে জাহান জাহান্নামী বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহকে তুই আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি সুবহানাল্লাহ আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহদিনা আমানু তুম ই লম্বাহি চৌবা চন্না সুহা ভুল করো চ ত মাফ করবে কে সেদিন আদাম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদাম ও মে রব্বিহি কালি মাথিং ফাতাবালাই আল্লাহ বললেন ও আদাম তোমারে কিছু কালেমা শিখায়া দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখায়া দিলেন ও আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান নামিনাল খাসিরিন এটা শিখাইতেছিল আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কি আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই জোস টিভি 24 এনজয় বাই লিসেনিং টু দা होली কোরআন